আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। আজকে আলোচনা করব আবারও এনসিপিকে নিয়ে, ছাত্রদের নতুন একটা রাজনৈতিক দল। আপনারা অনেকেই জানেন যে এই দলটি মানে শুরু করার পর থেকেই নানান রকমের আলোচনা, সমালোচনা, বিতর্ক দলটিকে ঘিরে আছে। অনেকেই এটাকে বলছেন এর কোনো ভবিষ্যৎ নেই, অনেকে আবার বলছেন যে এটা এখনও অতটা হতাশাজনক পারফরমেন্স নয়, এখন এটার উপরে আশা রাখা যায়। মানে কিছুটা হলেও এখনও তাদের জনসমর্থন আছে এবং মানুষ এই দলটিকে ঘিরে একটা আশা ভরসা খুঁজছে। তো আমিও একাধিক ভিডিওতে এই দলটির বিভিন্ন কার্যক্রম নিয়ে কথা বলেছি এবং বেশিরভাগই নেতিবাচক, কিছু তো ইতিবাচক আছেই। সর্বশেষ এই দলটির একটা আলোচনা এসেছে সামনে তাদের গঠনতন্ত্র নিয়ে এবং তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। অনেক গণমাধ্যমই এই খবরটিকে গুরুত্ব দেয়নি, কেন দেয়নি আমি জানি না, গুরুত্ব পাওয়ার মতো বিষয়। বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ধরনের তৎপরতা আমরা দেখছি গঠনতন্ত্র নিয়ে। সেই গঠনতন্ত্র হচ্ছে সভাপতি এবং সাধারণ সম্পাদক, মানে দলের সর্বোচ্চ যে দুই ব্যক্তি, তারা দুই মেয়াদের বেশি দায়িত্বে থাকতে পারবেন না এবং মানে পুরো জীবদ্দশায় দুই মেয়াদের বেশি দায়িত্বে থাকতে পারবেন না, এক একজন দুইবার করে হতে পারবেন। মানে এই দলটি তরুণ নেতৃত্বের কথা চিন্তা করলে তাদের এই ধরনের চিন্তা খুবই খুবই মানে কি বলবো প্রগতিশীল বা খুবই আধুনিক চিন্তা তারা করছেন, এটা বলতে হবে। এবং এই দলটির এই গঠনতন্ত্র চূড়ান্ত হয়েছে এবং সেখানে আরও অনেক বিষয় আছে, যেমন এই সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা নির্বাচিত হবেন উপজেলা, জেলা পর্যায়ে নেতৃবৃন্দের দ্বারা, তারা আবার নির্বাচিত হবেন এবং এটাকে তারা ইউনিয়ন পর্যায়ে নিয়ে যেতে চান। মানে তৃণমূল পর্যায়ের ডেলিগেট বা দলের যে নেতারা, তারাই নির্ধারণ করবেন তাদের সর্বোচ্চ নেতা কে হবেন। মানে দলের নেতাকর্মী সমর্থকরাই ঠিক করবেন দলের কমিটিতে কারা থাকবেন। বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলে, খেয়াল করুন আমি গণতান্ত্রিক রাজনৈতিক দলের কথা বলছি, এটাই হচ্ছে স্বীকৃত পদ্ধতি। অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলের নেতৃত্বে কারা থাকবেন, কে কোন দায়িত্বে থাকবেন, এটা কিন্তু নির্ধারণ করবেন দলের যারা নিবন্ধিত, যারা ডেলিগেট তারা। এবং এই পদ্ধতি ফলো করা হচ্ছে সবচেয়ে যৌক্তিক এবং এ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না যদি নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন ওঠে ভবিষ্যতে যে কে যোগ্য কে অযোগ্য। আমাদের দেশে দেখা যায় যে নির্বাচন না হয়ে দলের মধ্যে মানে ইলেকশন না হয়ে সিলেকশন হয়, অর্থাৎ উপরের দিক থেকে চাপিয়ে দেওয়া হয় কে কোন পদে থাকবেন, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। ফলে যেটা হয় যে একটা কোন্দল লাগে এবং ওই নেতৃত্ব সরে গেলে পরে একটা ক্রাইসিস তৈরি হয়। আমরা awami league এর কথা বলতে পারি, এই দলটি চালাতেন sheikh hasina, তার নেতৃত্বেই তার নির্দেশনায় সব ধরনের সিদ্ধান্ত নেওয়া হতো। ফলে যেটা হয়েছে, sheikh hasina যাওয়ার পর এই দলের হাল ধরার মতো কিন্তু আর কাউকে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই দলটি তো এভাবে চলার কথা ছিল না। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই ঠিক এইভাবে পরিচালিত হয়। সেক্ষেত্রে এনসিপি একটা আলাদা দৃষ্টান্ত স্থাপন করলো এবং এই যে এত বিতর্ক, এই যে নারী কেলেঙ্কারির কথা বলছি আমরা, দুর্নীতির কথা বলছি, শোডাউনের কথা বলছি, এই দলটির নেতা নতুন নেতাদের ঘিরে, এর মধ্যেও কিন্তু এটা একটা আশাবানজোক যে তারা তাদের গঠনতন্ত্রকে একটা নতুন মাত্রা দিতে পেরেছে। বাংলাদেশের ইতিহাসে এরকম গঠনতন্ত্র আমরা আমাদের অন্তত জানাশোনার মধ্যে আমি দেখিনি যে এরকম কোনো দলের গঠনতন্ত্র আছে যেখানে দুই মেয়াদের বেশি কেউ সভাপতি হতে পারবেন না। সেই সঙ্গে এই যে নেতৃত্ব নির্ধারণের বিষয়টি, সেটাও খুব স্পষ্ট করা হলো। গণতন্ত্রে আরও একটি বিষয় খুব আমার কাছে ভালো লেগেছে এবং গণতান্ত্রিক ধারায় যদি বিকশিত হতে হয় বাংলাদেশকে, বাংলাদেশের রাজনৈতিক ধারাকে, তাহলে এটাও গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যিনি দলের সভাপতি হবেন, মানে দলের প্রধান যিনি হবেন, তিনি একই সঙ্গে যদি কখনো প্রধানমন্ত্রী হন বা দল যে নির্বাচনে জয়ী হয়, তাহলে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। অর্থাৎ প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলের প্রধান হতে পারবেন না। বাংলাদেশের রাজনীতিতে যদি বিকেন্দ্রীকরণের কথা বলি আমরা, ক্ষমতা যদি ভাগ করে দেওয়ার কথা বলি, তাহলে এটা অত্যন্ত যৌক্তিক একটা পদক্ষেপ এবং এটা উচিত। এবং বাংলাদেশে আইন করে এই সিস্টেম রাখা উচিত। এখন যে সংস্কারের আলোচনা উঠছে সেখানেও এই পদ্ধতি থাকা উচিত যে একই সঙ্গে একই ব্যক্তি দলের প্রধান এবং তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। গণতান্ত্রিক ধারায় একটা কথা প্রচলিত আছে যে একজন ব্যক্তি এখানে সব ক্ষমতা নিয়ন্ত্রণ করবেন না, বরং ক্ষমতা নানান জনের হাতে থাকবে এবং সেভাবেই পরিচালিত হবে, একটা টিম ওয়ার্কের মাধ্যমে পরিচালিত হবে। গণতন্ত্রের আকাশে সে কারণে বলা হয় যে একটা তারা না, অনেক বেশি তারা থাকে এবং সেটা খুব সৌন্দর্যের সৃষ্টি করে আকাশে। গণতন্ত্রের সৌন্দর্য এটাই। এনসিপির অনেক বিতর্কের মধ্যেও তাদের এই গঠনতন্ত্র আলোচিত হওয়া উচিত। অন্য দলগুলো এই যে তরুণরা যেটা ভাবছে, আমি সবসময় বলি তরুণরা যদি বাংলাদেশের রাজনীতিতে না নামে তাহলে বাংলাদেশের রাজনীতি কিন্তু পাল্টাবে না। এনসিপি কতটা সফল হবে, কতটা ব্যর্থ হবে, তারা তাদের অনেক বিতর্কিত কাজও করেছে, কিন্তু এই যে প্রচেষ্টা, এটাকে আমাদের স্বাগত জানাতে হবে। এবং বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের উচিত গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়া। গণতন্ত্রই হচ্ছে বাংলাদেশের জন্য শেষ চান্স, এরপর আর কোনো চান্স নেই। গণতন্ত্র ছাড়া আমাদের কোনো মুক্তি নেই। গণতন্ত্রই হচ্ছে আমাদের একমাত্র অবলম্বন। যে যাই বলুক না কেন, অনেকেই অনেক ধরনের ফর্মুলার কথা বলেন, কিন্তু বাস্তব হচ্ছে আমাদের এই 50 বছর ধরে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল তৈরি হয়নি, কোনো গণতান্ত্রিক নেতা তৈরি হয়নি। এটা হচ্ছে বাস্তবতা। আপনি একজন নেতার নাম বলতে পারবেন যাকে আপনি বলতে পারবেন যে এই নেতা গণতান্ত্রিক? বাংলাদেশে কিন্তু সেটা বলা যাবে না। কোনো দলই বাংলাদেশে গণতান্ত্রিকভাবে পরিচালিত হয় না। দল হিসেবে ভালো মন্দ এই বিচার বিশ্লেষণ পড়ে, কিন্তু দলগুলোকে গণতান্ত্রিক হয়ে উঠতে হবে। আমরা চাই যে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাই গণতান্ত্রিক ধারায় বিকশিত হবে এবং গণতান্ত্রিক হয়ে উঠবে। এতে করে এই যে কোন দল, দলের নেতৃত্ব নিয়ে টানাটানি, এটা হবে না। কারণ আপনি তো গঠনতন্ত্র মেনেই এই দলটি করছেন। ভোটাভুটির মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হলে দল ভাঙার প্রশ্ন কম আসবে, বরং দল ঐক্যবদ্ধ থাকবে। সেই সঙ্গে দলের ভিতরে যদি গণতন্ত্র না থাকে, সেই দল কিন্তু দেশেও গণতন্ত্র দিতে পারবে না। আর এই যে একটা আমাদের দুঃখের জায়গা যে বাংলাদেশের স্বাধীনতার পর কোনো গণতান্ত্রিক দল হয়নি, গণতান্ত্রিক নেতা হয়নি, সেই ধারা তারা ঘোচাবে, এটা আমরা প্রত্যাশা করি। তরুণরা এই দৃষ্টান্ত স্থাপন করবে। তরুণদের মধ্যে সবাই যে দুধে ধোয়া তুলসী পাতা এমনটি নয়, অনেকেই বিতর্কিত কাজকর্ম করছেন, দুর্নীতি করছেন, নারী কেলেঙ্কারির কথা তো আমরা দেখছি। তো এর বাইরে সব তরুণই দুর্নীতি করছেন এমন নয়। sheikh hasina র এই পতনের পর যদি বাংলাদেশে সবচেয়ে বড় অর্জন থেকে থাকে, সেটা আমি বলবো যে তরুণরা যে রাজনীতিমুখী হয়েছে, আবারও তরুণরা বুঝতে শিখেছে যে রাজনীতিতে তাদের অংশগ্রহণ জরুরি। আমি চাই এনসিপি শুধু নয়, আরও অনেক রাজনৈতিক দল গঠিত হবে তরুণদের, যারা নতুন নতুন বা এই আধুনিক ধ্যান ধারণা সামনে নিয়ে আসবেন। এটাকে আমি আধুনিক বলছি এ কারণে যে সারা বিশ্বে এখন এই ধরনের পন্থার দিকেই যাচ্ছে, এক ব্যক্তির উপরে কোথাও কোনো নির্ভরতা নেই। সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। যখনই আপনি এক ব্যক্তির হাতে ক্ষমতা দিবেন, দিলে কি হয় সেটা তো আমরা দেখেছি, বারবার স্বৈরাচার তৈরি হচ্ছে দেশে, এবং সেই স্বৈরাচার কী করছেন, অন্য দলগুলোকে একেবারে নিষ্পেষণ করে শেষ করে দিচ্ছেন, মানুষের উপরে জুলুম চালাচ্ছেন। এই ধারা থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই যে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরবে। দর্শক, এনসিপির নিয়ে যত সমালোচনাই থাকুক না কেন, এই পদক্ষেপকে অবশ্যই welcome করতে হবে। খুবই ভালো পদক্ষেপ এটা দলের ভিতরে নেতৃত্ব নির্বাচনের, এবং অন্য দলগুলো এই এনসিপির এই পদক্ষেপ থেকে শিখবে, এটা আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই।